तेरी अगन तेरी अगन।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সামনে লাইভে আসলাম এই কারণেই, আমি কাজে গেছিলাম প্রথমে কেলাং, কেলাং থেকে আবার তামান্তন, তামান্তন থেকে আবার গেছি দামানসারা। তো আজকে তিন জায়গায় কাজ করেছি, তো সব জায়গায় ভিডিও করা যায়নি, তো এই জন্যই লাইভে আসা। কি লাইভে আসা, সবার সাথে যাতে কথা বলতে পারি। তো এখন বাড়ি আসার পথে দেখছি ভিউটা অনেক সুন্দর, আর রাস্তাতে ঘুম চলে আসছিল, এই জন্য লাইভে আসলাম যাতে সবার সাথে কথা বলতে পারি আর আপনাদেরকে দেখাতে পারি এই সুন্দর ভিউজটা। তো দেখতে পাচ্ছেন আমি এখন জ্যামে আটকা পড়ে আছি হোম প্রোর কাছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমার একটা ভিডিও আপলোড করছি, কিন্তু ভিডিওর ভিতরে মানে আমি যেই সব কথা বলছিলাম কথাটা মিউট করে মানে একটা মাহি রমজানের গান দিয়ে আপলোড করছি, কিন্তু আপনারা সবাই দেখছেন কিনা জানি না, আমি এখন পর্যন্ত চেক করিনি আমার প্রোফাইলটা। তো আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ভিডিওটা কেমন লাগছে এটাও জানাবেন, কারণ আমি চাই আপনাদের জন্য নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসার জন্য। তো এই যে এখন দেখতে পাচ্ছেন কত জ্যাম, জ্যামের ভিতরে আটকে আছি, অনেক উপর দিয়ে ট্রেন যাচ্ছে আমার মাথার উপর দিয়ে। ওয়াও, ভেরি নাইস দৃশ্য। এখান দিয়ে আর দেখা যাবে না। তো দেখতেই পাচ্ছেন কত লম্বা জ্যাম। আপনাদেরকে গাড়ির উপর দিয়ে একটু দেখাই কত জ্যাম বড়। I hope you understand for my life. তো আপনারা কে কোথা থেকে দেখছেন, কোন কোন দেশ থেকে দেখছেন? আমি জানি আমার সাবস্ক্রাইব শুধু বাংলাদেশি না, অনেক ইন্ডিয়ান আছেন, অনেক ইন্দোনেশিয়ান আছেন। তো আপনাদের জন্য আমার ভাষাটা যদি বোঝার কষ্ট হয়, তো আশা করি ভাষা মানে অনেক রকমের ভাষা বলতে পারি, শুধু ইংলিশটা বাদে। তো ইংলিশও ট্রাই করবো ইনশাল্লাহ, আপনাদের দোয়া থাকলে সেটাও হবে।
অসম্ভব বলে কোনো কিছুই নাই। তো এখন এই বিকাল টাইমে রুমে যাওয়ার যে কষ্ট, যারা যাতায়াত করে তারাই বুঝতে পারবে। তো সকালে যাইতে গেলে অতটা কষ্ট হয় না, কিন্তু এই সন্ধ্যাবেলা আসতে গেলে এতটা জ্যামের সম্মুখীন হতে হয় কি বলার মতো না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রুমে পৌঁছায় গেছি। পৌঁছানোর সামনে সামনে দেখছি দামিন মলের সামনে অনেক সুন্দর একটা এলইডি স্ক্রিন লাগাইছে। তো দামিনে কে কে আসছেন জানি না, তবে আজকে আসবো দামিনে। দামিনে আপনাদের জন্য একটা ভিডিও করব, কারণ আমার এই আইডিতে মাইডিন, এনএসকে, জায়েন্ট, ফ্রেশ সব কিছুর ভিডিও দেওয়া আছে, কিন্তু এই দামিনের শুধু দেওয়া নাই। তো দামিনের ভিডিওটা দিব আপনাদেরকে। আমার পিছে কত জ্যাম দেখি, আমার পিছেও অনেক জ্যাম, তো চলা খুব কষ্টকর। তারপরেও দেখতে পাচ্ছেন জ্যাম আর জ্যাম। তো এত জ্যামের ভিতরেও এখন যাতায়াত করতেই হবে, পায়ে হেঁটে তো যাওয়ার যাবে না। মোটরসাইকেল আছে, মোটরসাইকেল নিয়ে গেলে পুলিশে অনেক কাজটাও করে, যেহেতু আমার লাইসেন্স নাই। তবে আল্লাহর রহমতে আমি সামনের মাসের দিকে মনে হয় লাইসেন্স বানা নিতে পারি, কারণ আমার যে বস, সেই বস আমাকে একটা মাইক্রো দিতে চাচ্ছে। আমার বসের 4টা মাইক্রো, তো এখন সে দুইটা চালায় আর দুইটা রুমে আছে। তো এই দুইটার ভিতরে আমাকে যে কোনো একটা দিতে যাচ্ছে। তো আমার বসকে আপনাদেরকে দেখাই, এই যে আমার বস। তো দেখি আল্লাহর রহমতে যদি বস আমাকে দেয় মানে মাইক্রোটা, তো সামনে মাস কি তার পরের মাস থেকে আমি নিজেই গাড়ি নিয়ে বের হবো, নিজেই ড্রাইভ করে যাব। তো এখনকার মতো বসের গাড়িতে উঠে উঠে যাই, আর কিছু করার নাই। নিজের গাড়ি হলেও এই একই সমস্যা, জ্যামের ভিতরে আটকে থাকতে হবে। কিন্তু হ্যাঁ, এটা একটা সুবিধা হবে কি এত লেটে আর রুমে যেতে হবে না, এর আগে আমি পৌঁছা যেতে পারবো। কারণ এখন আসছি আমি, মানে কাজে আসছি 7টায়, এখন যাচ্ছি 7টায়, 12 ঘন্টায় কাম হয়ে যাচ্ছে। আর তখন যদি হয় মানে নিজের কাছে যদি গাড়ি থাকে তাহলে আমি বের হলাম 8টায়, আবার 5টায় আমি চলে আসতে পারবো। তো এই দিক দিয়ে মানে খুব ভালো হবে। তো এখন আমার কাছে মোটর আছে, যদি লাইসেন্স বানানোর পরে বস আমাকে মাইক্রো নাও দেয়, তারপরেও আমি নিজের মোটর সাইকেল নিয়ে যেতে পারবো, যেহেতু আমার কাছে লাইসেন্স আছে। পুলিশ ধরলেও আমি পুলিশকে বলতে পারবো আমার কাছে লাইসেন্স আছে। তো এই বিষয়টা নিয়ে আমি খুব ভেবে চিন্তা দেখলাম, এই লাইসেন্স মানে মালয়েশিয়া থাকা অবস্থায় লাইসেন্স, পাসপোর্ট, ভিসা এই তিনটে জিনিস খুব জরুরি। আর বেশি জরুরি হচ্ছে টাকা। আপনার কাছে যদি টাকা থাকে আর কিচ্ছু লাগে না। তো যেহেতু আমি গরিব মানুষ, আমার কাছে টাকা নেই, তো আমার কাছে লিগ্যালি সব কিছু কাগজপত্র রাখতে হবে। তো আপনারা যারা মালয়েশিয়া থাকেন তারাও অবশ্যই চেষ্টা করবেন নিজের কাছে লিগ্যালি পাসপোর্ট রাখার, ভিসা রাখার। আর যদি টাকা থাকে তো তার কিছু লাগে না, তারপরেও নিজের কাছে মানে রাখা ভালো। তো জ্যাম ছেড়ে দিছে, এখন রাস্তা পার হচ্ছে, আবার জ্যাম লেগে গেছে। তো কি আর বলবো, রাস্তার ভিতরে যাওয়া যায়। ও আবার জ্যাম ছেড়ে দিছে। এই রাস্তাটুক মানে দামিনের সামনে এত জ্যাম যা বলার কথা না। ওই যে ওই দিক দিয়ে ফ্লাইওভার দিয়ে বাস আসছে, ওই বাসটা আসছে আমার রুমের সামনে দিয়ে। তো এখন বসে আছি ফ্লাইওভারে, তো আর জ্যাম নাই, জ্যাম আছে এই গাড়িতে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জ্যাম। ওয়াও, হ্যাঁ, জ্যাম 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 জ্যাম, গাড়ি ছেড়ে দিয়েছে। বিশ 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 বিশ। তো মানে কেলাং থেকে আসতে যত সময় লাগছে তার থেকে বেশি সময় লাগছে এইটুক রাস্তায় রুমে পৌঁছাইতে। তো কিছু করার নাই, এটা হচ্ছে মাইনে নিতেই হবে, কারণ এটা তো আর আকাশপথের রাস্তা না কিংবা পানিপথের রাস্তা না কি এদিক ওদিক কাইটে চলে যাব। এটা হচ্ছে রোড, রোডের নিয়ম মেনে চলতেই হবে। এইদিক ওদিক কাইটে গেলে অ্যাক্সিডেন্ট, বড় ক্ষতি হয়ে যেতে পারে। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানান প্লিজ, কারণ আপনাদের কমেন্ট আমাকে মোটিফাই করে আর খুব ভালো লাগে। মোসাম্মদ হালিমা কোনো কমেন্ট লেখেনি, শুধু স্টিকার দিছে, নিচে লিখেছে ওয়াও। ওয়াও।
হাই, হ্যালো এভরিওয়ান, কোথায় গেল সব? তুমি এসে আমার মন ভুলোয় না, মনের ভিতরে তোমায় আমি রাখি তোরে। তবে আজকে একটা ভিডিও পাবেন আপনারা। আজকে আমরা মানে রুমে বাজার নেই, বাজার করতে আসবো। তো আজকে আমরা কি কি বাজার করব এবং কি কি নাই এইসব বিষয়ে, আর এর সাথে রান্নাও মানে অ্যাডভাইস মিক্স হবে। আর আমার চ্যানেলের নাম যেহেতু মিক্স ভিডিও 420K, তো আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন। जाने दिल जाने है, मेरी आह तेरी है, तेरी है, मेरी ओ तेरी है। तेरे दिल में है तेरा प्यारा है आना तेरी आना। ला ला ला। हाँ बॉस, turun dulu lah saya. Iyo.
Lupa.
Oh iyo, jangan lupa oh, nanti saya
Cakap, oh, saya turun sana.
Saya pe bini nanti nangis oh. Oke, thank you.
ওকে, তো বস আমাকে ভুলে নিয়ে চলে যাচ্ছিল, তো আমি বসকে বললাম, এ বস আমাকে নামা দে জায়গায়। তো পরে বস এখানে নামা দিল, কারণ না বললে সে নিয়ে চলে যেত ওই রেস্টুরেন্টে। আমার নসিব ভাইকে আমি আগেই বলছি। তো এখন নামে গেছি গাড়ি থেকে, এখন আবার হাইটে যেতে হবে। আর কি করার, হাইটে যাওয়াই লাগবে। তো হ্যালো গাইস, আপনারা আমাকে কিছু সাজেস্ট করেন কি আজকে কেমন ভিডিও চান আপনারা, আমি সেরকম ভিডিওই বানাবো, কারণ আজকে হাতে টাইম আছে, আজকে জলদি আসছি। তো এখন রুমে যাব, রুমে গিয়ে সুইমিং পুলে যেয়ে গোসল করব। অনেকক্ষণ সুইমিং পুলে গোসল করার পরে তারপরে বের হব বাজার করতে। তো আপনারা কে কেমন ভিডিও চান তো কমেন্টে জানান, তো আমি সেই রকম ভিডিওই বানাবো। আজকে আমার কাছে অনেকগুলো অপশন আছে, কে এলে ঘুরতে যাওয়া, সুইমিং পুলে গোসল করা, মার্কেটিং করা এবং রান্না বান্না করা। তো এর ভিতরে কোন ভিডিও আপনাদের কাছে পছন্দ অবশ্যই জানান, আমি সেই ভিডিওই আপলোড দেবো আজকে। ও তুমি আমার মনের মানুষ, মনেরই আয়না, তুমি আমার মনের মানুষ, মনেরই আয়না, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। ও তুমি আমার জান বন্ধু, অন্তরের ভিতর। তো এর বেশি আমি আর গান জানি না, গান সবই জানি কিন্তু সব এক লাইন এক লাইন করে, যেমন হিন্দি, বাংলা সব গানই জানি এক লাইন করে। তো গানের ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই মাফ করে দিন, কারণ আমরা তো প্রফেশনাল সিঙ্গার না, জাস্ট টাইম পাসের জন্য এক দু লাইন গাই। तेरे नाम हमने किया है, तेरी यादों में क्या क्या, तेरे तेरे नाम हमने किया है, जान हमने तेरे नाम है, ओ तो हमने किया है। লা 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 লা। তো খোদা হাফিজ বন্ধুরা, আমি রুমে চলে আসছি এখন। আমার ভিডিও আজকে চ্যানেলে আসতে যাচ্ছে, তো আপনারা সবাই দেখেন কেমন লাগে ভিডিওটা। খোদা হাফিজ।